অনেক একটা বড় পুকুর, এটাকে ডিগি বলা হয়। গ্রামের মধ্যে এরকম বড় বড় ডিগি সব গ্রামেই থাকে। এটা হলো পশ্চিম সৈয়দ বাড়ি গ্রামের, গ্রামে ঢুকতেই এই বড় ডিগিটা চোখে পড়ে। এর পাশে রয়েছে সৈয়দ বাড়ি হিন্দুপাড়া। এখানে হিন্দু জনগোষ্ঠীর বসবাস। ডাক্তার বিনয়ভূষণ বড়ুয়া প্রখ্যাত একজন চিকিৎসক ছিলেন এই গ্রামে। অনেক সুন্দর জায়গা। এদিকে বিআইজেড বালিকা উচ্চ বিদ্যালয় এবং রাঙ্গুনিয়া মহিলা কলেজ, কলেজের রাস্তা। এই যে বাম পাশে এবং ডান পাশে চতুর্দিকে এটা বৃহত্তর সৈয়দবাড়ি হিন্দু পাড়া। হিন্দু পাড়ায় দুর্গাপূজা এখানে হয়, ওদের মঠ এইখানে ওদের দুর্গাপূজার আয়োজন করে থাকে। আমরা সবাই এখানে দুর্গাপূজায় আসি। অনেক সুন্দর জায়গা। এদিকে হিন্দুপাড়ার রাস্তা। এই সেই ডাক্তার বিনয়ভূষণ বড়ুয়া, বিনয়ভূষণ দাসের বড় বাড়ি। গ্রামের চালচিত্র অনেক ভালো, কিন্তু রাস্তাঘাট খারাপ হয়ে গেছে, ভাঙাচোরা চতুর্দিকে। এই যে রাস্তা ভাঙাচোরা হয়ে গেছে, সংস্কার হচ্ছে না। এটা ডাক্তার বিনয়ভূষণ বড়ুয়ার বাড়ি। অনেক সুন্দর গ্রাম, চোখে পড়ার মতন। দেখতে দেখতে সৈয়দবাড়ি হিন্দুপাড়ার রাস্তা শেষ, সামনে কাপ্তাই রাস্তা। বীর মুক্তিযোদ্ধা সুদনবাবুর বাড়ি এটা, বীর মুক্তিযোদ্ধা সুদনবাবুর বাড়ি। এখানে একটা মঠ আছে সুন্দর। দেখতে দেখতে এই যে চলে আসলাম বাম পাশের রাজারহাট কাপ্তাই সড়ক, আর এদিকে হলো সামনে রাঙ্গুনিয়া থানা। Thank you.